উত্তর কলকাতার সঙ্গে তেলে ভাজা জাতীয় খাবার যেন ওতপ্রোতভাবে জড়িত। উত্তর কলকাতার cutlet, fish fry, chicken fry, প্যান্থারাস, নানা রকমের চপ থেকে শুরু করে কচুরি, লুচি এসবের জুড়ি মেলা ভার। এমনই এক সুস্বাদু কচুরির সন্ধানে আমরা চলে গিয়েছিলাম উত্তর কলকাতার খ্যাতনামা কচুরির দোকানগুলির মধ্যে অন্যতম আদি হরিদাস মোদকে।
এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর কলকাতায়। আর উত্তর কলকাতা মানেই সবার প্রথমে যে কথাটা আমাদের মাথায় আসে সেটা হলো shyambazar পাঁচ মাথার মোড়ের কথা। হ্যাঁ, এই shyambazar পাঁচ মাথার মোড়ের ঠিক পাশেই রয়েছে অতি পুরনো একটি দোকান, সেটি হলো আদি হরিদাস মোদকের দোকান। আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এই আদি হরিদাস মোদকের দোকান প্রতিষ্ঠা করেছিলেন হরিদাস মোদক। আজ সেখানেই বসে রয়েছি এবং আমার সামনে এই মুহূর্তে রয়েছে কলা পাতার ওপরে লুচি এবং খোসা সমেত আলুর তরকারি, যেটা এই দোকানের বিশেষত্ব। এই দোকানের আরও অনেক বিশেষত্ব রয়েছে। এখানে এই দোকানে এসেছেন অনেক মনীষীরাও। চলুন দেখে নেওয়া যাক ঠিক কারা কারা এসেছিলেন এখানে এবং সেই ইতিহাস আরও একবার যদি শোনা যায় তাহলে তো আর কথাই নেই। চলুন তাহলে শুনে নেওয়া যাক এই দোকানের ইতিহাস।
আদি হরিদাস মোদকের মূল আকর্ষণ হলো কলাপাতা। এখানে কলাপাতায় পরিবেশন করা হয় কচুরি, cholar dal, লুচি ও খোসা সহ আলুর তরকারি। তবে সকালে এলেই তবেই পাবেন কচুরির দেখা, আর বেলা বাড়লেই কচুরি হয়ে যাবে লুচি। অর্থাৎ দুপুর থেকে এখানে কচুরির বদলে পাওয়া যায় লুচি। তবে শুধু কচুরি বা লুচি নয়, এখানকার মিষ্টিও বেশ জনপ্রিয়। উত্তর কলকাতার এই ঐতিহ্যবাহী দোকানের কচুরি মিষ্টি খেয়ে কি বলছেন খাদ্যরসিকরা, শুনুন।
বাঙালিদের একটা ঐতিহ্যের জায়গা, তো এখানে বিভিন্ন মনীষীরা বা বিভিন্ন যারা বিখ্যাত ব্যক্তি আছে তারাও খাওয়া দাওয়া করেছেন, তো ভালোই লাগে।
এখানে এসে দেখা গেল যে কলা পাতার উপরে একটা।
হ্যাঁ, এটা সাধারণত অন্যান্য জায়গায় আমরা দেখতে পাই না, কিন্তু এরা এখনও ওই ঐতিহ্যটাকে বজায় রেখে, যেটা আমাদের আদি বাঙালিয়ানা যে ঐতিহ্য, হ্যাঁ, যে মাটির ভাঁড়ে জল, আগে মাটির ভাঁড়ে এরা জলও দেয়, এখন হয়তো মাটির ভাঁড়টা অ্যাভেলেবেল নেই বলে তাই, কিন্তু এদের কলা পাতায় মাটির ভাঁড়ে জল খুব ভালো লাগে।
ভালো লাগে, এখানে ইমোশন জড়িয়ে আছে তো, কলা পাতার খাওয়াটা একটা অন্যরকম ফিল হয়, টেস্ট ভালো।
টেস্ট কিরকম?
যেমন আমরা থালায় প্লেটে খেতে অভ্যস্ত, সেরকম না একটা মানে কলা পাতা দেওয়া হয়, দিয়ে তার মধ্যে লুচি বা কচুরি যাই হোক, তার সাথে সুন্দর করে একটা আলুর দম, বা কোনো কোনো সময় ছোলার ডাল থাকে, তার সাথে একটা মিষ্টি। তো আর খুবই পুরনো দোকান, তো খুবই মানে সবসময় খুব একটা রিফ্রেশিং এক্সপিরিয়েন্স। যতবারই আসি ততবারই মানে মনে হয় যে মানে সেই রোববারের যেমন ব্রেকফাস্টে যেরকম যে ফিলিংটা আসে, ঠিক সেই রকম লাগে, খুব ভালো।
এই দোকানের সঙ্গে জড়িয়ে রয়েছে আরও অনেক ইতিহাস। হরিদাস মোদকের এই দোকানে এসেছেন শ্রীরামকৃষ্ণদেব, রানী রাসমণি, নেতাজি সুভাষচন্দ্র বসু, গিরিশচন্দ্র ঘোষ, অবনীন্দ্রনাথ ঠাকুর, রাজা রামমোহন রায় সহ আরও অনেকে। দোকানের দেওয়ালে আজও জ্বলজ্বল করছে সেই সকল মহাপুরুষদের ছবি।
এই দোকানে এসেছিলেন শ্রীরামকৃষ্ণ থেকে শুরু করে রানী রাসমণি পর্যন্ত সকলেই। কেন এসেছিলেন জানেন? কারণ এই যে খাবারের টেস্ট, এই খাবারের স্বাদ নিতেই কিন্তু এখানে সকলে এসেছিলেন এবং এই খাবারের স্বাদ পেয়েই তারা সকলে মুগ্ধ হয়েছিলেন, যেটি আমি আজকে এই মুহূর্তে খাচ্ছি।
প্রায় ছয় প্রজন্ম ধরে এই দোকান আজও রমরমিয়ে চলছে। লুচি কচুরির পাশাপাশি এই দোকানে রয়েছে নানান রকমের মিষ্টির সম্ভার। মিষ্টির মধ্যে এই দোকানের সবচেয়ে উল্লেখযোগ্য কালাকাঁদ, জিভে গজা, ছানার জিলেপি, কালোজাম। আড়াইশো বছরের ইতিহাস লেগে রয়েছে হরিদাসের দেওয়ালে দেওয়ালে।
শ্যামবাজারে হরেক রকমের জিনিসপত্রের ভিড়ে আজও জ্বলজ্বল করছে adi haridas modak-এর মতো দোকান। এই দোকানে রয়েছে ঐতিহ্য, যা এখানে এলেই টের পাবেন আপনারা। তাই আর দেরি না করে যদি সেই ঐতিহ্যের স্বাদটুকু পেতে চান তাহলে অবশ্যই একবার ঢু মারতেই হবে শ্যামবাজারের আদি হরিদাস মোদকের দোকানে। ক্যামেরায় কল্যাণ সাহার সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, Kolkata.